উত্তর 24 পরগনার নববারাকপুর নবপল্লী এভারগ্রিন ক্লাবের দুর্গাপুজো এবার তাদের 13তম বর্ষে পা দিল। পুজোর থিম দক্ষিণ ভারতের পৌরাণিক মন্দিরের আদলে সাজানো হয়েছে। প্লাই, ফাইবার আর স্প্রে রঙের প্রিন্টে মণ্ডপটির মনোমুগ্ধকর রূপ দিয়েছে নিভা আর্টের শিল্পী রতন শীল। সোমবার মহা চতুর্দশীর সন্ধ্যায় এই মণ্ডপ ও মাতৃ প্রতিমার উন্মোচন করেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। উপস্থিত ছিলেন পুরপ্রধান প্রবীর সাহা ও সম্পাদক মৃদুলা সাহা সহ অন্যান্য কাউন্সিলররা। মন্দিরমুখী থিমের মণ্ডপে প্রবেশ করলে মনে হবে কোনো প্রাচীন পাথরের গুহার মধ্যে দিয়ে মন্দিরে পৌঁছেছেন। শিল্পী কালাচাঁদ রুদ্রপালের তৈরি মৃন্ময়ী মায়ের প্রতিমাও সমান আকর্ষণীয়। এলাকাবাসীর সহযোগিতায় সম্পন্ন এই পুজোর বিশেষত্ব হল পুজো পরিচালনায় মহিলা সদস্যের উল্লেখযোগ্য ভূমিকা। কলকাতার দুর্গাপুজো নিয়ে যতই আলোচনা হোক না কেন, নববারাকপুরের পুজোর আয়োজন ও দর্শনার্থীদের ভিড় কম নয়। প্রতি বছর নতুন থিম আর ভাবনায় জমজমাট এই পুজো এলাকাবাসীর মধ্যে বাড়তি আকর্ষণ তৈরি করেছে। Bureau report, news prime times.
আমাদের এটা 13 বছরে পদার্পণ করলো। এবারে দক্ষিণ ভারতের এক মন্দিরের আদলে আমাদের মণ্ডপটা তৈরি হয়েছে। আর বলছেন যে কলকাতার পুজোটা বেশি, এখন আমাদের রাজ্যের পুজোটাই মনে হচ্ছে আরও বড় করেই একটা নতুনত্বর আকার ধারণ করছে। আমাদের নেত্রী চন্দ্রিমাদি সেটা আজকে বক্তৃতার মাধ্যমে বললেন। ছিলাম তার সঙ্গে কতগুলো উদ্বোধনে, আমি এই কিছুক্ষণ আগেই এলাম। আর মণ্ডপটা মূলত প্লাই, ফাইবার এসব দিয়ে তৈরি হয়েছে।
কি তৈরি করা হয়েছে? মানে এটা মন্দিরটা মানে কোন কোথাকার মন্দির বা
দক্ষিণ ভারতের মন্দির আদলে মণ্ডপটা তৈরি হয়েছে।
কতদিন ধরে এই তৈরি হলো মন্দিরটা, কতদিন সময় লেগেছে?
মাস দেড়েক তো হবে। বৃষ্টির জন্য কিছুটা সময় লেগেছে, বৃষ্টির জন্য কত কাজ আটকে ছিল। তাড়াতাড়ি রাত জেগে মণ্ডপটাকে কমপ্লিট করেছে। কালকেই আমাদের মণ্ডপের উদ্বোধন, আমাদের নেত্রী চন্দ্রিমাদি আসবেন উদ্বোধন করতে।
রাস্তার ওপরে মণ্ডপ যেটা দেখলাম, সেখানে দর্শনার্থীদের একটা ভিড় হয়।
হুম হুম
নিউ ব্যারাকপুরে এখন দর্শনার্থীদের ভিড় হয়, কীভাবে সামলান আপনাদের মহিলা পরিচালিত?
আমাদের এখানে সে নিয়ে কোনো অসুবিধা হয় না। আমাদের পাড়ার সবাই এতে সহযোগিতা করে, সবাই এগিয়ে আসে, আমাদের অসুবিধা হয় না।
পুলিশ প্রশাসনের সহযোগিতা পাওয়া
হ্যাঁ, অবশ্যই, তাদের তো সহযোগিতা অবশ্যই আছে।
এই ক্লাবে কি রাজ্য সরকারের অনুদান এসছে?
হ্যাঁ, আমরা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম মৃদুলা সাহা।
প্রবীর বলছিল কলকাতায় একডালিয়া এভারগ্রিন আর এখানে নবপল্লী এভারগ্রিন, এটা ঠিক। ওটাও অনেক ঐতিহ্যবাহী পুরনো পুজো, আর এখানেও এটা প্রবীরের আর মৃদুলার সবার যৌথ প্রচেষ্টা এবং সকলে যারা রয়েছেন সকলের যৌথ প্রচেষ্টা, এটা খুব ভালো হয়েছে। এখানে পৌর প্রধান তো রয়েছেই, উপপৌর প্রধান, প্রাক্তন উপপৌর প্রধান, এখানকার কাউন্সিলর সবাই, এখানে আরো সবাই কাউন্সিলর সবাই রয়েছে। তো এই আর একটা ভালো জিনিস দেখছি, প্রবীর একটা শাড়ি মনে হয় দিয়েছে, একরকম দেখতে কটা শাড়ি দেখলাম, দিয়েছে নাকি? একদম ও পাটটা উনি, হ্যাঁ মৃদুলা সেক্রেটারি তো, সেই জন্য ওটা হয়েছে, খুব ভালো। আর ঠাকুর খুব সুন্দর হয়েছে, এই গলির চেহারাটা পাল্টে দিয়েছে, এটা সবচেয়ে ভালো। তো খুব সুন্দর সবকিছু হয়েছে। এই যে বোলিং গুলো, এগুলো খুব সুন্দর হয়েছে। এটা আমাদের যে আর্ট, সেই আর্টটার প্রতিফলন, অর্থাৎ আমাদের শিল্পের প্রতিফলন। শিল্পীরা অনবদ্য কাজ করছে এবং আমি নিউ ব্যারাকপুরের সব জায়গাগুলো ঘুরে ঘুরে দেখছি, এত সুন্দর কাজ হয়েছে প্রত্যেকটায়। সবকটা তো ঘোরা হয়নি, কিন্তু যে কটা ঘুরলাম তাতে তো মনে হলো যে অসম্ভব ভালো এই শিল্পকলা এখানে প্রদর্শিত হচ্ছে। আমি আর একটা যে গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী একটা ক্লাবে, শক্তি সংঘের প্রাচীন ক্লাব একটা তার ভার্চুয়াল উদ্বোধন করলেন। একটা ক্লাবের উদ্বোধন ভার্চুয়ালের মানে হচ্ছে পুরো নববারাকপুর, সেই নববারাকপুরকে স্বীকৃতি দিলেন দুর্গাপূজার জন্য। ফলে এটা খুবই ভালো যে এইভাবে এগিয়ে যাচ্ছে সবাই। আর মায়ের কাছে আশীর্বাদ চাইবো, সবাইকে ভালো রাখো মা, সুস্থ রাখো মা, আমরা যেন আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য পালন করতে পারি। এই এলাকা তে থাকে পৌর প্রধান, সুতরাং পৌর প্রধান তার সমস্ত যারা সহকর্মী, এই এলাকার পৌর প্রতিনিধি সহ প্রাক্তন পৌর প্রধান সহ সকলকে নিয়ে যেন পুরো পরিষেবা ভালো করে মানুষের পরিষেবা, নাগরিক পরিষেবা সেটা দিতে পারে। কারণ এই ওয়ার্ডে আর মৃদুলা খুব সহযোগিতা করে। আসলে বাড়ির সাপোর্ট না থাকলে কোনো কাজ করা যায় না, সেটা মেয়েদের পক্ষেও সাপোর্ট সবসময় দরকার। আর বউরা সাপোর্ট করে, মেয়েরা থাকে সবসময়। আমি ছেলেদেরও বলবো খুব বেশি করে সাপোর্ট করতে মেয়েদের, তাহলে আরো ভালো কাজ হবে এবং এখানে সবাই একসাথে কাজ করে। আমাদের পৌরপ্রধান আর প্রাক্তন পৌরপ্রধানের একসাথে ঘুরতে কোনো অসুবিধা হয় না। আমাদের উপপৌরপ্রধান আছে, আরো সবাই আছে, তাদের ঘুরতে একসাথে কোনো অসুবিধা হয় না। এখানে কোনো মনোমালিন্য নেই, কারণ সেই মলিনতা দূর করে দিয়েছেন মা দুর্গা। সুতরাং এখানে কোনো ব্যাপার নেই, খুব ভালো। নববারাকপুর নব নব রূপে সাজুক, সবাই মিলে একসাথে থাকবে, তবেই তো জোর। মুঠিতেই তো জোর, খালি আঙুলে জোর হয় না। সুতরাং সেই মুঠিটা আরো শক্ত হোক, এটাই চাইবো। মায়ের কাছে আশীর্বাদ। খুব সুন্দর প্রতিমা হয়েছে, খুব ভালো চিন্তা। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি নবপল্লী এভারগ্রিন ক্লাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
বছর এক এক রকমের থিম থাকে। গত বছর আমরা বেনারসের ইয়েতে আদলে করেছিলাম। বেনারসের যে গঙ্গা যে আরতি হয় সেইটা আমরা গত বছর দেখানোর চেষ্টা করেছিলাম। এই বছর আমরা দক্ষিণ ভারতের আদলে মন্দিরটা তৈরি করেছি। এবারও আমাদের কিছু আছে, এখন তো সেটা বলা যাবে না, এটা হয়ে যাওয়ার মানে উদ্বোধনের পরে সেগুলো সব প্রকাশ পাবে। আমার নাম পৃথা মজুমদার।